আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর এক গ্রামে। গ্রামটির নাম আব্দুল্লাপুর। এটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নে অবস্থিত। এই গ্রামটি সত্যি এক শান্ত, নিরিবিলি ও প্রকৃতির সঙ্গে মিশে থাকা জনপদ। গ্রামটিতে রয়েছে পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে আছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আব্দুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয়, আব্দুল্লাপুর উচ্চ বিদ্যালয়, দুটি কিন্ডারগার্টেন স্কুল এবং দুটি মাদ্রাসা, একটি ছেলেদের আরেকটি মহিলাদের জন্য। ধর্মীয় দিক থেকে গ্রামটি খুবই সমৃদ্ধ। এখানে রয়েছে 16টি মসজিদ, যেখানে প্রতিদিন গ্রামের মানুষ নামাজ আদায় করে, ধর্মীয় অনুষ্ঠান পালন করে। তবে গ্রামের প্রধান রাস্তাটি অনেক দিন ধরে ভাঙা অবস্থায় আছে, যার ফলে চলাচলে কিছুটা কষ্ট হলেও গ্রামের মানুষ এখনও হাসি মুখে চলাফেরা করে। তাদের সরল জীবন আর মিলেমিশে থাকার মনোভাবই এই গ্রামের আসল সৌন্দর্য। গ্রামে আছে একটি প্রাণবন্ত বাজার, আব্দুল্লাপুর বাজার। এখানে প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট বসে। হাটের দিন আশপাশের গ্রামের মানুষ এসে ভিড় করে। কেনাকাটা, গল্পগুজব আর হাসি খুশি পরিবেশে মুখরিত থাকে বাজার এলাকা। আমি এখন আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাচ্ছি এই সুন্দর আব্দুল্লাহপুর গ্রামের মনোরম দৃশ্য। সবুজ মাঠ, পাকডুন্ডি, নদীর বাতাস আর মানুষের হাসি, সব মিলিয়ে এক স্বপ্নের মতো সুন্দর গ্রাম এটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার গ্রামের নাম। পরবর্তী ভিডিওটি হতে পারে আপনার প্রিয় গ্রাম নিয়ে, তাই সাথেই থাকুন। আমি ছিলাম নাইম ভুইয়া, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।